Pushpa 1 হিট হওয়ার পেছনে পুষ্পা ওয়ানের গানের বিশাল বড় হাত ছিল বলে আমার মনে হয়। কারণ যখন পুষ্পা ওয়ানের গান বেরিয়েছিল তখন সেগুলো কি লেভেলে সাকসেসফুল হয়েছিল সেটার বলার অপেক্ষা রাখে না। প্রত্যেকটা লোকের চার্টবাস্টার হয়ে গেছিল গান, হলে নিয়ে যাওয়ার জন্য গানগুলোই যথেষ্ট ছিল। সেই গানগুলো রিপিটেডলি তখন লোক শুনতো, ইভেন এখনও অবধি সেই গানগুলো রিপিটেডলি শোনে, সেটা সামে হোক, শ্রীবল্লী হোক অথবা এ বেড্ডা ইয়ে মেরা আড্ডা। পুষ্পা 2 এর সেকেন্ড সং আঙ্গারো, যেটা গিয়েছে শ্রেয়া ঘোষাল, কোরিওগ্রাফি করেছে গণেশ আচার্য, ডাইরেক্টেড বাই সুকুমার, কাস্টে আছে সুপারস্টার আল্লু অর্জুন, রশ্মিকা মন্দানা এবং আরো অনেকে। কেমন হলো এই গানটা সেটা নিয়ে কথা বলবো। এটা বেসিক্যালি একটা লিরিক্যাল ভিডিও ছেড়েছে, মেকিং প্রসেসটা দিয়ে একটা লিরিক্যাল ভিডিও। প্রথমেই আমার কাছে মেকারদের কাছে একটা কোয়েশ্চেন আমার তরফ থেকে যে কেন লিরিক্যাল ভিডিও? এতদিন ওয়েট করার পর একটা প্রপার ভিডিও সং কেন এলো না, যেটার মধ্যে মাসি এলিমেন্ট থাকবে, নাচ থাকবে, গান থাকবে, পুষ্পার সোয়াগ থাকবে? সেই জিনিসগুলো আমরা কেন মিস করে গেলাম? একটা প্রপার ভিডিও সং এতদিন অপেক্ষা করার পরও কেন অডিয়েন্স দেখতে পেলো না? এটা মেকারদের কাছে আমার প্রথম প্রশ্ন। এবার যদি গানটার মধ্যে আসি, যদি আপনি পুষ্পা ওয়ানের সামে গানটা শোনেন, সামে গানটারই এটা একটা ভার্সন বলে বলতে পারেন, লাইট ভার্সন, যেটা আরও মেলোডিয়াস, আরও রোম্যান্টিক, আরও সফটার একটা ভার্সন। তো প্রথম যে গানটা যেটা সামে, ওটা খুব রাস্টিক একটা গান ছিল, এটা শ্রেয়া ঘোষালকে দিয়ে গাওয়ানো হয়েছে এবং শ্রেয়া ঘোষাল আউটস্ট্যান্ডিং গান গেয়েছে। কলকাতার গর্ব, যেই গান ধরে সেই গানে নিজের একটা টাচ রাখতে পারে। এখানেও শ্রেয়া ঘোষালের যে মেলোডিয়াস ভয়েস বা রোম্যান্টিক একটা বা সফট একটা ভয়েসের টাচ, ওটা কিন্তু এই গানটায় আপনি পাবেন এবং আউটস্ট্যান্ডিং গানটাকে পুল অফ করেছে। দুটো গান সম্পূর্ণ আলাদা, এই গানটাকে আপনি আলাদা করে ভালোবাসবেন, ওই গানটার সঙ্গে এই গানটার কোনো মিল নেই এবং সেটাই কিন্তু এই গানটার ইউএসপি। শ্রেয়া ঘোষাল আউটস্ট্যান্ডিং গেয়েছে। এখানে কোরিওগ্রাফি ভালো। কেন আমি কোরিওগ্রাফিটা ভালো বলছি? গণেশ আচার্য কোরিওগ্রাফি করেছে। পুষ্পা ওয়ানের যদি কোরিওগ্রাফিগুলো দেখেন, কোরিওগ্রাফিগুলো না খুব ইজি স্টেপ, কারণ সেগুলো লোক যাতে কানেক্ট করতে পারে, লোক যাতে সে স্টেপগুলো করতে পারে, সেই নাচগুলো এতটাই ইজি, সেগুলো লোক প্রত্যেকটা জায়গায় রিলসে, ইনস্টাগ্রামে, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে লোক পারফর্ম করে নাচগুলো, কারণ নাচগুলো খুব ইজি ওয়েতে পারফর্ম করা। তো এখানেও কিন্তু সেই ইজি ওয়েতেই কোরিওগ্রাফিটা করা হয়েছে, নাচের মধ্যে কোনো কঠিনত্ব নেই, যেটা দেখে বোঝা যাচ্ছে যেহেতু মেকিং প্রসেসটা দেখানো হয়েছে, নাচটাকে ইজি বলেই মনে হলো, যেটা পুষ্পা ওয়ানের মতোই লোককে তাড়াতাড়ি কানেক্ট করে নেবে। লোক সেই নাচগুলো করতে তাদের কোনো স্কিল লাগবে না, জাস্ট সোয়াগ দিয়ে সেই নাচগুলো বার করা যাবে। এখানে কিন্তু সেই জন্য কোরিওগ্রাফি আমার ভালো লেগেছে। পুষ্পা ওয়ানের গান এবং নাচ যেই জন্য ক্যাচি, যে খুব সিম্পল, গানের লিরিক্সও খুব সিম্পল, এই গানটার লিরিক্স খুব সিম্পল রাখা হয়েছে যাতে লোক তাড়াতাড়ি কানেক্ট করে। তো এই যে কানেকশনটা তৈরি করে পুষ্পা 1 বা পুষ্পা 2 এর গানগুলো, সেগুলো কিন্তু বেশ ভালো, কারণ এর স্টেপ বলুন, লিরিক্স বলুন, গান বলুন, প্রত্যেকটা জিনিস খুব ইজি বলে মনে হয়। এবার এই গানটার যে লুক অ্যান্ড ফিল সেটা ভালো লাগছে। লুক অ্যান্ড ফিলটা মুভি এলে বলা যাবে, কারণ গানটা তো ভিডিও সংটা তো ছাড়েনি, কবে ছাড়বে জানি না। তো এর যেভাবে শুটিংটা দেখানো হয়েছে, যেভাবে সুকুমার শ্যুট করছে, ল্যাভিশভাবে করা হয়েছে, সেট ডিজাইন, লাইটিং ফাইটিং, দুজনকে দেখতে মানে রশ্মিকা মন্দানা আর আল্লু অর্জুন দুজনের কেমিস্ট্রি খুব ভালোভাবে ওয়ার্ক করছে। ওয়ানে কি লেভেলে ওয়ার্ক করেছিল আমরা জানি, এখানেও খুব ভালোভাবে ওয়ার্ক করছে। তো এখানে সেট ডিজাইন, প্রোডাকশন কোয়ালিটি ভালো এবং অবভিয়াসলি পুষ্পার পার্ট 2 সেটা কম বাজেটে তো তৈরি হতে পারে না, সেটার জন্য বাজেট লাগবে এবং বাজেটটা কিন্তু দেখা যাচ্ছে এই গানটার মধ্যে। একটা লিরিক্যাল ভিডিও কেন ভাই, একটা প্রপার গান দরকার ছিল, একটা মাসি গান দরকার ছিল, সেই জিনিসটা আমি মিস করেছি। এছাড়া আর কোনো নেগেটিভ দিক নেই, পজিটিভ দিক নেগেটিভ দিক সবকিছু নিয়ে কথা বললাম।
কারা কারা এই গানটা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি গিয়ে দেখতে পারেন। এবং আমার মতো যাদেরও প্রশ্ন যে কেন ভিডিও সং নয়, সেটা যদি হয় আপনার প্রশ্ন, তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল রিভিউ। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give it thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.